আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে অনেকে বাজারে ওভারলোড একটা মোটরের গুরুত্বপূর্ণ জিনিস, তো সেটা হলো বাজারে কিনতে গিয়া অনেকে প্রতারণায় আসেন যে কী ধরনের ওভারলোড কিনবো। তো দেখুন, কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। তাহলে একটা ওভারলোড আনলেন, আনার পর দুদিন পরে নষ্ট হয়ে গেল, তাহলে কী করবেন? তো এই যে দেখেন একটা 3 ঘোড়ার মোটর ওভারলোড, এটা এই ওভারলোডটা এক নাম্বার অরিজিনাল। দেখেন অরিজিনাল, এটা কিন্তু একবার অরিজিনাল দেখে কিনবেন। খুদাই করে লেখা আছে, এই যে খুদাই করে একবারে লেখা, কিন্তু একবার খুদাই করে লেখা, ঠিক আছে, দেখতে পারলেন। তো এই যে একটা, এটা 2 ঘোড়া 1.5 ঘোড়া মোটরের সব ধরনের হয়ে থাকে। এই দেখুন, এটা কিন্তু একবার খুদাই করা, এই দেখুন, এই যে খুদাই করা। তো এটা চেনার উপায় হলো, দেখবেন যে খুদাই করা লেখা আছে, তো এটা এক নাম্বার, দেখে কিনবেন, যে কেউ প্রতারণা হবেন না। অনেক 2 নম্বরগুলা বাজারে কিনতে যান, কেনার সময় দেখা যায় হাতে ধরাই দেয়, এটা 2 নম্বর হাতে ধরাই দেয়। তো এটার থেকে সবাই বিরত থাকবেন, দেখে শুনে কিনবেন। তো এই দেখুন আরেকটা, একবারে খুদাই করে লেখাই দেখেন, এটা কিন্তু একবারে খুদাই করে লেখা। তো এই যে অনেক সময় কর্নেল বক্সে তার কুড়ে লাগা, এই তারগুলো দেখেন, রিভেটটা দেখুন অরিজিনাল, এই দেখুন। তো এই তারগুলো দেখে শুনে কিনবেন বাজার থেকে, মোটরের এই যে তারগুলো। তারপর এই তারগুলো এইভাবে লাগানো থাকে, এই দেখুন আমি লাগাই, এইভাবে লাগাইতে পারেন। এইভাবে লেগে গেছে। তো দেখতে পারলেন এই যে খুদাই করে লেখা একবারে, এই দেখুন একবারে খুদাই করে লেখা, এই যে যেটা খুদাই করে লেখা এটা এক নাম্বার। দেখতে পারলেন ওভারলোডটা। বাজারে গিয়া প্রতারিত হবেন না। আজকাল ভিডিও দেওয়ার পর দেখে শুনে ভালোটা কিনবেন, ঠিক আছে। এই দেখতে পারেন একবারে খুদাই করে লেখা, এই দেখুন আমি দেখাইতে পারছি ভিডিওটা। তো আজকে এক জায়গায় কাজ করতে গেছি, তো উনি এক দোকানে গেছে কিনতে, কেনার সময় তো নিয়ে আসছে একটা 2 নম্বর ওভারলোড, লাগাইলাম, কিছুক্ষণ পরে টিপ করে, কিছুক্ষণ পরে টিপ করে। তো ওভারলোড তো লুডি করে দিতে পারে না, সেটা কিভাবে কাজ করবে বলেন? তো এই তারগুলা অনেক হেভি তার, অরিজিনাল এই দেখুন, তারগুলো অরিজিনাল পাওয়া যায়। তো একটা মোটর নিত্যপণ্য জিনিস, ওটা ভালো মাল না লাগাইলে যে কোনো সমস্যা হইতে পারে। তো ভালো মাল লাগাইবেন, ভালো মাল থেকে কিনে আনবেন, প্রতারণা হবেন না। তো আজকে এই পর্যন্তই।